কাছের কথা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বেশি ইন্ট্রো দেওয়ার সময় নেই। একটি যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে ইনকিলাব মঞ্চের যে চেয়ারম্যান হাদি, এ নিয়ে আর বেঁচে নেই। তো তার মৃত্যু আল্লাহ শহীদের মর্যাদা দান করুক, এই দোয়া করি তার জন্য। সে একজন মাদ্রাসা ছাত্র ছিল, ঝিনাইদহতে তার বাড়ি, বরিশাল বিশ্ব বরিশাল ভার্সিটি বিভাগের আশপাশেতেই তিনি ছোটবেলা থেকে বড় হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছেন। তার বাবা মাদ্রাসার শিক্ষক ছিলেন, তিনিও একজন স্বনামধন্য শিক্ষক ছিলেন, সাইপুরসে পড়াশ ইংরেজি পড়াইতেন। তো তার মতো একজন গুণী ব্যক্তি এভাবে দিনে দুপুরে গুলি করে আহত করার পরে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে। এটা আসলেই দেশের ভাবমূর্তি কতদূর পৌঁছাচ্ছে এটা বলতে পারতেছি না, কিন্তু শিক্ষক হিসাবে তার মর্যাদা অনেক উপরে থাকবে। তিনি লেখালেখিতে অনেক পারদর্শী ছিলেন, অনেক লিখতেন, ভারত বিদ্বেষী অনেক কথাবার্তা বলেছেন। হয়তো ভারতের এজেন্ডা দিয়েই তাকে এরকমভাবে হামলা করে মেরে ফেলা হয়েছে। এটা আসলেই কাম্য নয়। তো আশা করি এর সুষ্ঠু বিচার হবে। একজন সাধারণ মানুষ হিসেবে চাই যেন এর বিচার খুব তাড়াতাড়ি হয়। তার কথাগুলো আজীবন মানুষের হৃদয়ে স্থান পাবে। আমরা আশা করি, দোয়া করি তাদের জন্য। তার পরিবারের ছোট বাচ্চা, শিশু, তারও এখন অনেক কিছু শেখার বাকি ছিল বাবার কাছ থেকে। বাবার কয়েকদিন পাইছে কাছে, এটা আসলেই বলার মতো নয়। তো দেশের মানুষ কি করছে, কোথায় যাচ্ছে, এরকম একজন তরুণ নেতা হিসাবে তিনি আত্মপ্রকাশ করেছিলেন। তার দাড়ি চুলের জন্য ভার্সিটি শিক্ষক পর্যন্ত তাকে শিবির বলে আখ্যায়িত করেছেন ফ্যাসিবাদের যখন ছিল। এটা একজন ছাত্র প্রতি আসলেই কতটুকু বিদ্বেষীপূর্ণ আচরণ না করলেই এরকম বলে। স্যারদের মন মানসিকতা মস্তিষ্কের মধ্যে যে ওই সময় কি চলছে তারাই ভালো জানে। সে একাধারে লেখক ছিলেন, পাঠিকা ছিলেন, ভালো বক্তব্য দিতে পারতেন।
কি বলবো ভাই, খবর শোনার পরে পড়াশোনা করতে বসছিলাম, পুরো মুড উঠে গেছে। এরকম হইলে তো সমস্যা। ঢাকা আট আসনের থেকে সে নির্বাচনের জন্য প্রচার প্রচারণা চালাইছেন, এখন সেই নিজে সেই মানুষটাই নাই যে সে এখন তার প্রচার প্রচারণা চালাবে কেমনে, সে নিজে তো মারা গেছে। গত শুক্রবার এই কাহিনী, নামাজ পড়ে বেরিয়ে আসার পরে আর আজকে বৃহস্পতিবার রাত, শুক্রবার নাই হইতে হইতে আল্লাহ তার নিয়ে গেলেন। তো হাদি ভাইয়ের জন্য দোয়া থাকবে, এরকম ত্যাগী নেতা শহীদের মর্যাদা দান করুক আল্লাহ। এছাড়া বেশি কিছু বলার মতো ভাষা আপাতত আমার কাছে নাই, কারণ দিনে দুপুরে মানুষ হত্যা করে মোটরসাইকেল নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এমনকি হবিগঞ্জের সীমান্তে থেকে নাকি তার যে হত্যাকারী এরকম পালিয়ে গেছেন এরকম সীমান্ত দিয়ে, এরকম একটা কথা কয়েকদিন আগে নিউজে শুনলাম। আসলে কতটুকু সত্য বা যাচাই বাছাই করে নিউজ করতে আমি জানি না, ওই বিষয়ে আমরা ওইদিকে যাব না। তো একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসেবে আর একজনকে শ্রদ্ধা করা, সম্মান করা, এটা জানাই। কথা হচ্ছে যে মাদ্রাসার লেভেল থেকে ছাত্র, অপরদিকে ঢাকা ভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞান পড়া একজন ছাত্র এভাবে বিলীন হয়ে গেল, এটা আসলেই মানার মতো নয়। তো হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে এখন আমাদের মাঝে আর নেই, তার জন্য সবাই দোয়া করবেন। এছাড়া সমবেদনা দেওয়া ছাড়া আর কোনো অপশন আমাদের হাতে নেই। এখন দেশের ভাবমূর্তি কোথায় যা পৌঁছায় আমার জানা নেই। তো আমার কথায় কোনো ভুলভ্রান্তি, কোনো তথ্য ভুল হলে, মিসিং হলে আপনারা সম সদৃষ্টিতে দেখবেন, কারণ আমিও মানুষ, হয়তো কোনো কথায় ভুল হতে পারে। তো ভুল ত্রুটি মাপ চাচ্ছি। আর দোয়া করেন যাতে হাদি ভাইয়ের লাশ এখন আর কি, সে তো মারা গেছে, তার মানে লাশ হয়ে গেছে, দেশে সুষ্ঠুভাবে ফিরে আসুক, গায়েবী জানাজা হোক, জানাজায় আমরা অংশগ্রহণ করি। এই কিছু কথাই আপনাদের সামনে বললাম। সে তার ছোট একটা বাচ্চা আছে, তার কত আর্তনাদ এখন আমরা শুনতে পারবো। সে আর কখনোই তার বাবার কোলে ফিরে যেতে পারবে না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা গেছে ভাই, অনেক আগেই শুনছি, এই জন্যই আপনাদেরকে বলার জন্য আসছিলাম। এটা এখন মৃত আত্মার জন্য আর কি দোয়া, যেটা আর কি তার এখন দেশে ফিরে আনা, দেশের এই ভাবমূর্তি যে কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে এটা আসলে বলার মতো নয়। তার ছোট একটা বাচ্চা, তার বাড়ি ঝালকাঠিতে হলেও সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এমনকি তার হচ্ছে শিক্ষকরা তারে অনেক কিছু অনেক কথাবার্তা বলছে। সে টিচার একদিক দিয়ে ভালো পড়াশোনা করে, তো সাইফুরসে ইংলিশে তার কোর্স ছিল। এরপরে তিনি ভালো বই পড়তেন, ভালো উপস্থাপক ছিলেন। এই জন্য যে ইনকিলাব মঞ্চ তার যে সংগঠন সেটা খুলছিল যাতে আপনার আমার সবার কথাবার্তা তার কাছে, তার কথাবার্তা মাধ্যমে আমাদের কিছু উপকার হোক, এই জন্যই। তা আশা করি আমার কোনো কথায় ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, কারণ আমরাও মানুষ, ভুল ত্রুটি হতেই পারে। তো এই খুনির বা এর সুষ্ঠু বিচার হোক, এটা আমি আপনি সবাই চাই। কারণ যদি এরকম অহরহ এই ঘটনাগুলো ঘটে থাকে তাহলে দেশের কী যে হবে বলা যাচ্ছে না। আবার কয়েকদিন আগে একটা শুনলাম রাষ্ট্রপতি এই সে স্বরাষ্ট্রমন্ত্রীর যে যারা এমপি নির্বাচন করবে তাদেরকে হাতিয়ার বৈধ করা হোক, এমন একটা নিউজ। এটা আসলে কতটুকু বাস্তবসম্মত বা কতটুকু এর উপর ভিত্তি আছে আমি জানি না, কারণ বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম খবরে জাস্ট কিছু লাইনগুলোই আপনাদের সামনে ধরে তুলে ধরা হয়, এর ভিতরে কি আছে আমি সঠিক জানি না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন তো হাদি ভাই মৃত্যু, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করে, শহীদি মর্যাদায় মৃত্যুবরণ করে, শহীদি মর্যাদা দান করে আল্লাহ, যেহেতু অলরেডি মৃত্যুবরণ করেছে, শহীদি মর্যাদা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।